গ্রামীণ ব্যাংকে 10,000-এর কাছাকাছি শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা যারা গ্রামীণ ব্যাংকে আবেদন করতে ইচ্ছুক তারা আজকের ভিডিওটি দেখবেন। গ্রামীণ ব্যাংকে বা ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সেকশনে যে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে কারা কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি, বয়স কত চাইছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। Sarkari Job Mart চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Common recruitment process for recruitment of officers 1, 2, 3 এবং অফিস অ্যাসিস্ট্যান্ট, এই দুটি পদে নিয়োগ করা হবে। মোট 10,000 শূন্য পদ রয়েছে। ইন রিজিওনাল রুরাল ব্যাংকস অর্থাৎ গ্রামীণ ব্যাংকে নিয়োগ করা হবে এবং তার ওয়েবসাইটেও আপনারা দেখতে পাচ্ছেন। এর পরবর্তীকালে ইম্পর্টেন্ট যে ডেটগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন। অনলাইন আপনারা এখানে আবেদন শুরু হয়ে গেছে 7ই জুন থেকে চলবে 27শে জুন পর্যন্ত। 7ই জুন 2024 থেকে চলবে 27শে জুন 2024 পর্যন্ত আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন বা মডিফিকেশন করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন 7ই জুন থেকে 27শে জুন 2024 পর্যন্ত। আপনারা এখানে কল লেটার ডাউনলোড করতে পারবেন জুলাই 2024-এ এবং আপনাদের প্রি এক্সাম ট্রেনিং হবে 22/7/2024 থেকে 27/7/2024-এর মধ্যে এবং কল লেটার অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারির জন্য জুলাই আগস্টে আপনারা পেয়ে যাবেন। অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি হবে August 2024। Result of online examination প্রিলিমিনারির August থেকে সেপ্টেম্বর 2024 এবং ডাউনলোড আপনি কল লেটার অনলাইন এক্সামিনেশনের জন্য মেন বা সিঙ্গেলের জন্য সেপ্টেম্বর 2024-এর মধ্যে পেয়ে যাবেন। অনলাইন এক্সামিনেশন মেন এবং সিঙ্গেল হবে সেপ্টেম্বর অক্টোবর 2024 এবং রেজাল্ট ডিক্লারেশন হবে October 2024। Call letter interview download করতে পারবেন অক্টোবর নভেম্বর 2024। ইন্টারভিউ হবে আপনার নভেম্বর 2024-এ এবং আপনাদের যে নিয়োগ প্রক্রিয়া সেই নিয়োগ প্রক্রিয়া হবে জানুয়ারি 2025-এ। এখানে প্রত্যেকটি রাজ্যের রিজিওনাল বা রুরাল ব্যাঙ্কগুলির নাম দেওয়া আছে এবং সেই ব্যাঙ্কগুলিতে নিয়োগ করা হবে। সেই ব্যাঙ্কগুলির নাম, প্রেজেন্ট হেড অফিস কোথায় আছে, স্টেট কোনটা এবং সেখানে লোকাল ল্যাঙ্গুয়েজ কী আছে সেটাও আপনাদেরকে জানতে হবে, কারণ লোকাল ল্যাঙ্গুয়েজ ছাড়া আপনারা সেখানে কাজ করতে পারবেন না। আমি বয়স বলে দিচ্ছি। গ্রুপ বির জন্য আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 28 বছরের মধ্যে। 18 থেকে 28 বছর বয়স হতে হবে গ্রুপ বি পদের জন্য। 2/6/1996 থেকে 1/6/2006-এর মধ্যে বয়স হতে হবে। এবং group A officer for officer 1 scale 1-এর জন্য 18 থেকে 30 বছর, অফিসার স্কেল 2-র জন্য 21 থেকে 32 বছর, অফিসার স্কেল 3-র জন্য 21 থেকে 40 বছরের মধ্যে আপনার বয়স অবশ্যই হতে হবে। এবং এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং বেঞ্চমার্ক ডিসেবিলিটিরা 10 বছরের বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা লাগবে এখানে আবেদন করার জন্য সে শিক্ষাগত যোগ্যতা বলে দিচ্ছি। গ্রামীণ ব্যাংকে আবেদন করার ক্ষেত্রে যদি আপনি অফিস অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করেন, অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পদের জন্য ব্যাচেলার ডিগ্রি যে কোনো ডিসিপ্লিনে এবং যে কোনো ইউনিভার্সিটি থেকে, এবং আপনাদেরকে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, আপনার ওয়ার্কিং নলেজ থাকতে হবে কম্পিউটারে।
2 নম্বর হচ্ছে officer scale 1 assistant manager পদের জন্য ব্যাচেলার ডিগ্রি হতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং আপনাদেরকে যে কোনো একটিতে ডিগ্রি অবশ্যই থাকতে হবে। Agriculture, horticulture, fishery, animal husbandry, veterinary science, agriculture engineering, pisciculture, agriculture marketing এবং corporation, information technology, management, law, economics, accountancy এবং কম্পিউটার নলেজ অবশ্যই থাকতে হবে, সাথে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। অফিসার স্কেল 2 পদের জন্য ব্যাচেলার ডিগ্রি হতে হবে, 50% মার্কস অবশ্যই থাকতে হবে এবং আগের যেগুলো বললাম আপনাদেরকে সেই সমস্ত ক্ষেত্রেও ডিগ্রি থাকতে হবে। অফিসার স্কেল 2 পদের জন্য আপনাদেরকে ইনফরমেশন যে পদগুলি আছে, ইনফরমেশন টেকনোলজি অফিসার পদের জন্য ব্যাচেলার ডিগ্রি, 50% মার্কস অবশ্যই লাগবে এবং কম্পিউটার সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। এখানে certificate ASP, PHP, C++, Java, VB, VC, OCP এবং চার্টার্ড অ্যাকাউন্ট আপনাদের অবশ্যই সার্টিফিকেট অ্যাসোসিয়েটেড যে কোনো ইনস্টিটিউশন চার্টার্ড অ্যাকাউন্ট থেকে এবং ল অফিসারের জন্য ডিগ্রি থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে ল ডিগ্রি, 50% মার্কস। ট্রেজারি ম্যানেজারের জন্য চার্টার্ড অ্যাকাউন্ট MBA, marketing অফিসারের জন্য MBA marketing, agriculture অফিসারের জন্য ব্যাচেলার ডিগ্রি এগ্রিকালচার বা horticulture, dairy, animal husbandry, forestry এই সমস্ত ক্ষেত্রে লাগবে। Officer scale 3 senior manager পদের জন্য ব্যাচেলার ডিগ্রি, সাথে 50% মার্কস এবং আগের যে ডিগ্রিগুলো বললাম আপনাদেরকে সেই ডিগ্রি এখানেও লাগবে, সাথে 5 বছরের এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাদের কিছু আবেদন ফি লাগবে বা অ্যাপ্লিকেশন ফি লাগবে। অফিসার স্কেল 1, 2, 3-র জন্য 175 টাকা লাগবে SC, ST, PWBD ক্যান্ডিডেটদের জন্য এবং অল আদার্সদের জন্য 850 টাকা। অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য মাল্টিপারপাস 175 টাকা লাগবে SC, ST, PWBD বা ESM বা DESM পদের জন্য ক্যান্ডিডেটদের জন্য এবং অল আদার্সদের জন্য 850 টাকা অ্যাপ্লিকেশন ফি এখানে লাগবে। এবং যে সমস্ত স্টেটগুলি আছে সেই সমস্ত স্টেটে যে ভার্সন টেস্ট হবে তা আপনাদেরকে বলে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গলের জন্য ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি ভার্সনের টেস্ট হবে আপনাদের। যে সমস্ত ব্যাংকের নিয়োগ হবে এখানে তার জন্য ওয়েস্ট বেঙ্গলের জন্য বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে নিয়োগ হবে, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকে নিয়োগ হবে, উত্তরবঙ্গ খ্রিস্টীয় গ্রামীণ ব্যাংকে এখানে নিয়োগ হবে। ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলে আপনাদের যে পরীক্ষা সেন্টার পড়বে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, গ্রেটার কলকাতা, শিলিগুড়ি এবং ইন্টারভিউ আপনার গ্রেটার কলকাতা বা শিলিগুড়ির মধ্যে আপনাদের ইন্টারভিউ পড়বে। গ্রামীণ ব্যাংকে কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেখানে যদি আবেদন করতে চান 7ই জুন থেকে 27শে জুনের মধ্যে আপনি আবেদন করে নিন। এবং আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনাদের সুবিধার্থে লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে সরাসরি আপনারা আবেদন জানাতে পারবেন। আর এখনও যারা জানেন এই বিষয়ে তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি এরকম ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।